আরে মুশাহিদ ভাই, আপনি কি করেন ভাই? গেছে বারের কথা ভুলে গেছেন গা ভাই? এক লগে যে ভাই পানি টানি খাইছিলাম। আজকে তো হ্যাপি নিউ ইয়ার পুরাই মাথা নষ্ট। জাহাঙ্গীরের ঘর কাছে দিয়ে যাইতে হইব আজকে। কিরে জাহাঙ্গীর, তুই এনে? তোরই তো খুঁজতাছি আমি। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই তো। কিরে, তুই কি জানোস না আজকে হ্যাপি নিউ ইয়ার রাইত?
না রে মামা, আমি তো জানি না আজকে হ্যাপি নিউ ইয়ার রাইত। কি করবি তোরা, বক্স টক্স আনবি না?
হ্যাঁ মামা, বক্স তো নিয়ে আইমু আজকা। বুঝোস না, আজকে রাইতে তো ডিজে হইব 100%।
কয় পেয়ার আনতাছিস মামা বক্স?
মামা, বক্স তো আজকে 10 পেয়ার আনতাছি।
কি করছ, এত বেশি?
হ্যাঁ বেটা, কি করুম, সারা রাত ডিজে করুম, বুঝোস না গা?
তোমরা কি লইয়া আলোচনা করতেছো বড় ভাইয়েরা?
হুজুর, আপনি তো মনে হয় জানেন না, আজকে তো হ্যাপি নিউ ইয়ার রাইত। আজকে তো মনে করেন মৌজ মাস্তি হইব, পার্টি হইব। আপনি কি থাকবেন?
নাউজুবিল্লাহ মিন জালেক। তবা তবা তবা। হেই, তুমি এসব কথা কেন বলো? তুমি কি ভুইলা গেছো গেছো বছর হ্যাপি নিউ ইয়ার রাতের কথা? দেখো তো আমারে চিনতে পারো কিনা, আমি হইছি তোমার বড় ভাইয়ের বন্ধু, আমাকে এখন চিনতে পারতাছো?
আরে মুশাহিদ ভাই, আপনি কি করেন ভাই? গেছে বারের কথা ভুলে গেছেন গা ভাই? এক লগে যে ভাই পানি টানি খাইছিলাম। এ বেটা, তুই ভাইরে চিনছস?
আরে হ বেটা, এটা তো মুশাহিদ ভাই, গেছে বছর যে আমাকে পানির টাকা সব ভাই দিছিল।
আরে হ ভাই, আমি সেই গুনাহগার ব্যক্তি, তোমাদের বড় ভাই, সে কিনা গেছো বছরও তোমাদের সাথে একসাথে বসে পানি খেয়েছিল। তোমাদের কি মনে আছে গেছো বছর হ্যাপি নিউ ইয়ার রাইতে কি হয়েছিল? মনে আছে তোমাদের কেউ? তোমাদের দুইজনের হয়তো মনে নেই, আমি আজকে মনে করাই দিতাছি যে তোমাদের এই বড় ভাই কিভাবে এতটা পরিবর্তন হয়ে গেল। আমরা সবাই যখন নাচ গানে আসক্ত ছিলাম, দেখো তো ছাদের এক সাইড দিয়ে একটা 12 বছরের ছেলে ভাই পড়ে গেছিল। পড়ে যাওয়ার পর তাকে মেডিকেল নেওয়া হলো। মেডিকেল নেওয়ার পরে শেষমেশ সেই ছেলেটাকে আর কেউ বাঁচাতে পারলো না। আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে চলে গেছে। আজ সেই ভুলটাই তোমরা দুইজন করতে যাচ্ছিলে। কেন ভাই, এটা করার কি প্রয়োজন? তোমরা, এই তোমার মনে আছে না ছাদের থেকে যে ছেলেটা পড়ে গেছিল, তুমি আমাদেরকে ডাক দিয়েছিলে, ডাক দিয়েছিলে না?
হ্যাঁ, দিয়েছিলাম।
তাহলে আজ কেন আবার সেই ভুলটা করতে যাচ্ছ? দেখো ওই ছেলেটা মারা গেছে, আজ একটা বছর পুরা পূর্ণ হয়ে গেছে, সে অন্ধকার কবরে আছে। ভাই, আমরা কেউই জানি না সে অন্ধকার কবরে কোন হাল মুসিবতে আছে, একমাত্র উপরওয়ালা জানেন। আচ্ছা তোমাদেরকে বলি, তোমরা কি মরবা না ভাই? তোমাদের কি মরার ভয় নেই ভাই? মরতে হবে না একদিন?
হ্যাঁ, মরতে তো হবে একদিন।
আচ্ছা, মরতে হবে, তোমরা দুইজন জানো, এটা চিরস্থায়ী সত্য, এটা পৃথিবীর শুরুর থেকে সবাই জানে ভাই, একদিন সবাইকে মরতে হবে। তারপরও কেন তোমরা গুনার কাছে লিপ্ত হয়ে যাও, পাপের সাথে জড়িত হয়ে যাও? আচ্ছা তোমরাই ভাবো, গেছো বছর গেছে, মনে হইতাছে সেই কালকে, গতকাল গেছে গেছো বছর হ্যাপি নিউ ইয়ার, আবারও চলে আসলো কি হ্যাপি নিউ ইয়ার। একটা বছর যে চলে গেল তোমার জীবন থেকে, তোমার জীবন থেকে, তোমাদের দুইজন থেকে একজন ভাই আজ যদি কেউ মারা যাও, সেই অন্ধকার কবরে ভাই আমরা জানি না কে কোন হাল মুসিবতে থাকে। ভাবো তুমি আজকে রাত্রে মারা গেছো, এখন তুমি কি জবাব দিবা সে অন্ধকার কবরে বলো?
ভাই, যা হয়েছে ভুল হয়ে গেছে গা ভাই। ভাই, আজকে আপনি আমাদের চোখ খুলে দিচ্ছেন ভাই। আমরা ভাই আর এই গুনার কাজে ভাই লিপ্ত হবো না ভাই। হ্যাপি নিউ নামে কোনো শব্দ ভাই আর আমাদের মনে থাকবে না ভাই।
সত্যি করে বলছো তো, তোমরা দুইজন আর কোনো গুনার কাজে লিপ্ত হবে না?
আর হবো না ভাই।
হ্যাপি নিউ রাত্রে কি আজকে যাবে? হ্যাপি নিউ কি পালন করবে?
না ভাই।
পালন করবে না?
না ভাই।
তাহলে আমার হাত ছুঁয়ে বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
করবে না তো?
না ভাই।
আর আমি যে কথাগুলি বলছি এগুলি পালন করার চেষ্টা করবা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো টাইম হয়ে গেছে বুঝছো, আমার একটু এক জায়গায় যেতে হবে। তাহলে তোমরা দুজন থাকো, আমি আসি। হ্যাঁ, ভালো থাকবা, আর কথাগুলি কিন্তু রাখবা, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে ভালো থেকো। হ্যাঁ, যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নতুন বছর গান বাজনা দিয়ে নয় ভাই, নতুন জীবন দিয়ে শুরু করো। এসব অশ্লীলতায় কেউ জড়িত হয় না। এসব হ্যাপি নিউ ইয়ার থেকে সবাই বিরত থাকো, নিজের জীবনটাকে নতুন করে শুরু করো।